বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একটা বক্তব্য দিয়েছেন যে বিএনপি ক্ষমতায় আসলে আমরা শরিয়ত বিরোধী কোনো আইন প্রণয়ন করব না। তো ওনার এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখেন?
ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম রচিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বইটি আজই সংগ্রহ করুন।
দেখেন, এনারা যারা আপনার গণতান্ত্রিক আন্দোলন করেন, সেকুলার আন্দোলন করেন, সেকুলার গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষতাবাদী গণতান্ত্রিক আন্দোলন। আবার বিএনপি তো আলাদা আরেকটা আবার আদর্শিক পরিচয় আছে, জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদী, ওটা আবার একটা তাত্ত্বিক ইয়া ব্যাখ্যা আছে বা বিতর্ক আছে, বাঙালি জাতীয়তাবাদ না বাংলাদেশি জাতীয়তাবাদ। আওয়ামী লীগকে সাধারণত মনে করা হয় বাঙালি জাতীয়তাবাদের পক্ষ, আর বিএনপিকে বলা হয় বাংলাদেশি জাতীয়তাবাদ। আচ্ছা, এনারা যারা জাতীয়তাবাদী বা গণতান্ত্রিক বা ধর্মনিরপেক্ষতাবাদী আদর্শের রাজনীতি করেন, এনারা এনারা এ ধরনের বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় ওনাদের কাছে এই বিষয়টা ওনারা খুবই কনসাস, খুবই সচেতন যে এখানে রাজনীতি করতে হলে, যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে আবার এনাদের প্রতিপক্ষ ধর্মীয় দলগুলি খুব শক্তিশালী অবস্থানে আছে। তো এই ধর্মপ্রাণ মানুষের ভোট মোস্ট ইম্পর্টেন্ট। ধর্মপ্রাণ মানুষের ভোট যদি নিতে হয়, মানুষের সেন্টিমেন্টের অনুকূলে কথা বলতে হবে। এটা ওনারা এই স্বাধীনতার পর থেকে এরা রপ্ত করে নিয়েছেন। সব দলের মধ্যে এই বৈশিষ্ট্য আছে। যেমন ধরেন নির্বাচন আসলে ওই আপনার হলো প্রার্থীরা সবাই মাথা টুপি দিয়ে ঘন ঘন মসজিদে যাবেন, তারপরে হলো কোনো মাজারে গিয়ে, শাহজালালের মাজারে গিয়ে মানে জিয়ারত করে আসবেন, ছবি ভাইরাল করে দিবেন, হজের ময়দানে হজ করলেন সেটাও আবার ভাইরাল করে দিবেন, মুনাজাতের ছবি দিবেন।
সিলেটের মাজার জিয়ারত করে জিয়ারত করে
এই সমস্তগুলো আসলে কিন্তু ওইটারই অংশ। তো এখন সামনে নির্বাচন, নির্বাচন আসলে দেখবেন কত ধরনের কথাবার্তা, আলেমদের সাথে সাক্ষাৎ করবেন। সাধারণত এই কথাগুলি আলেমদের সাথে গেলে, মাদ্রাসায় কোনো সম্মেলনে, কোনো ধর্মীয় সংগঠনের ব্যানারে গেলে তখন এই কথাগুলি বলা হয় যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন, শরিয়া বিরোধী কোনো আইন আমরা বাস্তবায়ন করব না। তো এখানে আমার যেটা কথা সেটা হলো বিএনপির, আমি এটা আমি দেখছি সালাউদ্দিন সাহেব এটা বলেছেন, শরিয়া বিরুদ্ধে বর্তমান বাংলাদেশের যে সংবিধান, বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা বা কাঠামো সিস্টেম, এটা আমরা বলেছি ব্রিটিশ আমল থেকে তৈরি করা, ব্রিটিশদের সংবিধানের অনুকূলে মানুষের তৈরি ব্যবস্থা, এটা পুরাটাই তো আল্লাহর শরিয়া পরিপন্থী। যেমন সুদ ভিত্তিক অর্থনীতি, একবারে ডাইরেক্ট সুদ হারাম। আল্লাহর শরিয়া, শরিয়া বলতে যদি শরিয়া মানার কথা বলেন, একেবারে ডাইরেক্ট সুদ হারাম। এখন বিএনপির সালাউদ্দিন সাহেব কি উনি কি এটা নিশ্চয়তা দিতে পারবেন যে বিএনপি ক্ষমতায় গেলে সুদ রাষ্ট্রীয় অর্থনীতি থেকে উনি আউট করে দিবেন? পারবেন না, এটা আসলে সম্ভব না, ইম্পসিবল। হুম, এক। দুই হলো এই কোর্ট কাছারিতে বিচার ফায়সালা হয়, বিচার এগুলো ব্রিটিশ আইন, রোমান আইন। বিএনপিকে ক্ষমতায় গিয়ে কোর্ট কাছারিতে বিচার ফায়সালা কি কোরআনের আইন দিয়ে বিচার করতে পারবেন? চোরের শাস্তি, জেনাকারের শাস্তি, তারপরে হলো আপনার ব্যভিচারের শাস্তি, ডাকাতের শাস্তি, কিসাসের যে বিধান, সে কিসাসের বিধানকে ওনারা আদালতে প্রবর্তন করতে পারবেন বিএনপি? তো এটা তো শরিয়া বিরুদ্ধ আইন। তো এইগুলো আমি বলতে গেলে যেমন শিক্ষা ব্যবস্থা, এডুকেশন সিস্টেম, এটা পুরো বস্তুবাদী একটা শিক্ষা ব্যবস্থা। হ্যাঁ, তো এখানে ওনারা কি পারবেন মাদ্রাসা শিক্ষা, সাধারণ শিক্ষা একীভূত করে আল্লাহ দেওয়া একটা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে? এটা পারবেন না, এটা পারবেন না।
এখানে আমার যেটা মনে হয়,
তাহলে ওনারা যে বললেন যে শরিয়া বিরুদ্ধে কোনো আইন বিএনপি করবে না, এই কথাটা শুনলে শুনতে কিন্তু খুবই চটকদার মনে হয়, খুবই আকর্ষণীয় মনে হয় যে না, ওনারা শরিয়ার পক্ষের লোক। শরিয়া তো নাই, শরিয়া তো নাই, যদি থাকতো তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওনারা শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্রের পক্ষে আন্দোলন করে কেন? জামাত ইসলামী আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইনের জন্য লড়াই করে কেন? মামুনুল হকদের খেলাফত আন্দোলন, মামুনুল হক এনারা আল্লাহর খেলাফতের জন্য আন্দোলন করছেন কেন? এরকম অনেক দল আছে, কিন্তু একটা আছে খেলাফতের রব্বানী। তো এই যে দলগুলি, ওনারা যদি শরিয়া থাকতো, আল্লাহর বিধান থাকতো, তাহলে না কথা বিদ্যমান আছে, এর বাহিরে আমরা যাব না, নাই তো। আপনারা ক্ষমতায় গেলে কি আর শরিয়া কায়েম করবেন? তাহলে এই কথার মানে কি? এই কথার মানে অন্য কিছু না, একটা ভোটের রাজনীতিতে একটা আকর্ষণ সৃষ্টি করার জন্য, আপনার ধর্মপ্রাণ মুসলমানদের ভোট নিজের পক্ষে আনার জন্য এটা একটা, আমি মনে করি, রাজনৈতিক বক্তব্য। শরিয়া পরিপন্থী কোনো আইন করবে না, এটা দিয়ে হয়তো ওনারা বোঝাবেন মদের লাইসেন্স দিবেন না এরকম, বা কোনো বেশ্যালয়ের লাইসেন্স দিবেন না, এই এগুলা বলতে পারেন। হ্যাঁ, এই হলো কথা। কিন্তু এই যে আল্লাহর শরিয়া পরিপন্থী একটা রাষ্ট্র ব্যবস্থা চলছে, মানুষের তৈরি, ব্রিটিশ আমলের তৈরি, এটাকে বাদ দিতে পারবেন ওনারা? পারবেন না। মানুষের তৈরি সংবিধান বাদ দিতে পারবেন না। তাহলে এই কথাটার মানে কি? এই কথাটার মানে এই যে যেমন ধরেন সংবিধানের মধ্যে লেখা আছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। ওকে, এই কথাটার মানে কি? আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানের শুরুতে আপনি লিখে দিলেন, আর সংবিধানের মূলনীতি গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এখানে ইসলাম নাই। আরেক বেটায় ওই ইয়ে আপনার হলো হুসেইন মোহাম্মদ এরশাদ আইসা উনি বললেন কি রাষ্ট্রধর্ম ইসলাম। আরে ভাই, রাষ্ট্রধর্ম ইসলাম এই কথাটার মানে কি? ইসলামের মূলনীতি, ইসলামের ল, ইসলামের বিধান, আইন কানুন যদি কার্যকরী না হয়, তাহলে রাষ্ট্রধর্ম ইসলামে সাইনবোর্ড দিয়া কি লাভ হলো? খামোকা ওই হিন্দুদেরকে উত্তেজিত করা হলো যে হিন্দুরা মনে করলো ওরা বোধহয় মুসলিম রাষ্ট্র হয়ে গেছে। কিন্তু না, এটা একটা ধোঁকা, এটা রাজনৈতিক একটা ভোটের রাইট, ভোটের হিসাবে ভোট ব্যাংক মানে পুরা করার জন্য এই পলিসি। তো এই হচ্ছে কথাটা। আমি মনে করি আমার পার্সপেক্টিভ থেকে বিএনপি নেতার এই বক্তব্যটা আমি এইভাবে ব্যাখ্যা করতে চাই। এখন ওনাদের অন্য ব্যাখ্যা হতে পারে।